হ্যালো গাইস, তোমাদেরকে আজ অনেক কথা বলার আছে, অনেক কথা শেয়ার করার আছে। আমি গ্রামে আসছি। আগের একটা পোস্টে আমি বলছিলাম আমি গ্রামে যাচ্ছি, তো আমি গ্রামে চলে আসছি। গ্রামে আসার পর দিন আমি হচ্ছে একটু গোসল করতে গেছিলাম আমাদের এইখানের গাঙ্গে। সো গোসল করতে গিয়ে অনেক মজা করলাম। সো পুরো ভিডিও দেখো, সব কিছুই আছে। আর এবং বলছিলাম যে যে কয়দিন থাকবো ভালো ভালো ভিডিও বানাবো। সো আজকে সেই ফার্স্ট ভিডিও, চলো তাড়াতাড়ি আমার ভিডিও দেখতে কেউ দেরি করো না এবং সবাই পুরো ভিডিওটা দেখবা। অনেক মজা করছি এবং গাঙ্গে একটু গোসল করলাম আমরা তিনজনে। আমার এক হচ্ছে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার চাচাতো ভাই এবং আমার সাথে হচ্ছে আমার এক চাচু, মানে আর কি ওই বন্ধু বললেই চলে, চাচু চাচু বলে ডাকি। তো চলো তাড়াতাড়ি সবাই চলো, অনেক ভালো ভিডিও আছে, আরও সামনে অনেক মজা আছে। তোমরা আমার পাশে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাদের জন্য আরও ভালো একটা থাম্বনেল বানাইছি আমি আর এই ভিডিওর জন্য। চলো আরও অনেক কিছুই বলার আছে ভিডিওর মাঝখানে, ভিডিওটা শুরু করি। সো আমি শহরে থেকে এরকম মজা উপভোগ করতে পারিনি, তাই আমি গ্রামে এসে আরও ভালো ভালো মজা উপভোগ করতে চাই। কারণ শহরে আমি এরকম সাঁতার কেটে গোসলও করতে পারিনি, অনেক দিন গোসল করা হয় না সাঁতার কেটে। সো আইসেই দেরি করি নাই, আইসেই খালে চলে গেলাম পরদিনকে, মানে আমাদের এখানে এই গাংটাকে খাল বলে। সো আমি সংক্ষেপে খালই বলতেছি। সো আমি খালে চলে গেছি পরের দিন আমার চাচাতো ভাই এবং আমার এক বন্ধুকে নিয়ে, ফ্রেন্ডকে নিয়ে। এবং খালে কিন্তু আমি যাই, আমার এক ভাইয়ের নৌকা ছিল, সেইখানে নৌকাও চালাইছি। মানে অনেক ভালো ভিডিও আছে আর সামনে। চলো এখন আমরা নৌকায় উঠবো। তো আমার সাথে থাকো, পাশে থাকবা, চ্যানেলে সাবস্ক্রাইব করবা, আরও ভালো ভালো ভিডিও পাবা। এখানে একটা আমি হচ্ছে পোস্ট মানে সেই একটা রিয়াকশনের সিন করতেছিলাম। সো সিনটা করা হয়ে গেছে। এখন আমার বন্ধু হচ্ছে নৌকা নিয়ে আমাকে উঠায় আনতে যাচ্ছে। এখন আমি নৌকায় উঠবো। পাশে ক্যামেরাম্যান আমার চাচাতো ভাই আছে, চাচাতো ভাই জুম করতেছে আমার, মানে আর কি ক্যামেরায় উঠাচ্ছে। সেই মজাটা আমরা ক্যামেরা বন্দি করলাম। ক্যামেরা বন্দি করে অনেক মজাও পেলাম, মানে তোমাদেরকে শেয়ার করে। এখন আমি নৌকায় উঠলাম। নৌকায় উঠে হচ্ছে নৌকা চালিয়ে ওপার যাব, গিয়ে ওপার হচ্ছে ক্যামেরা ট্যামেরা বসায় থুয়ে মানে সেট করে তারপরে ভিডিও করব আর গোসলও করব। অনেক ছবি টবিও তুলেছি, সব কিছুই পাইবা তোমরা আমার ইউটিউব চ্যানেলে এবং আমার টিকটক আইডিতেও পাইবা। সো নৌকা চালাচ্ছি, এইখানেও একটা ভিডিও করছি, সেইটা হচ্ছে আমি ইউটিউবে ছাড়ছি, টিকটকেও ছাড়ছি। এখন নৌকা চালায় আমরা হচ্ছে ওপার যাব, ওপার যাই মনে করো যে সেই আকারে সাঁতার কাটবো। এখন নৌকাটা হচ্ছে একটু বুড়ে যাচ্ছে, তিনজনে উঠছি, ছোট্ট নৌকা। সো আমার কাকু হচ্ছে পানি সেচতেছে। তো সাথে আমার কিন্তু ছোট্ট যে ক্যামেরাটা কিনছিলাম সেই ক্যামেরাটাও ছিল, অনেক ভিডিও বানাইছি, ক্যামেরা দিয়েও ভিডিও বানাইছি। এবং এখন আমরা পানিতে নামবো, সাথে থাকো পাশে থাকো। ক্যামেরাটা আর কি আমার, এটা হচ্ছে আমার ফোন দিয়ে ভিডিও করা। সো ওই যে দুইজন নামছে, এখন আমি একটা জাম্প করব। সো দেখো সবাই আর কি, এই যে আমি লাফ দিলাম, অনেক দিন পর এরকম একটা লাফ দিলাম। তোমরা শহরে থেকে কেউই লাফ দিতে পারবে না। তো পানির ভিতরে একটু মজা করছি, ওটা মানে আর কি বলতে চাচ্ছি না, অনেক মজা করছি। কি হয় তিনজন একসাথে থাকলে বলতে তো পারো, অনেকদিন পর একসাথে হইছি। সো আরও মনে করো যে সামনে অনেক মজা করছি, সেটা আর ক্যামেরা বন্দি করতে পারি নাই, কারণ আমরা তিনজনই আসছিলাম গোসল করতে। ওই আমি একটু ড্যান্স করতেছি, আমার চাচু একটু মাঝে মাঝে ক্যামেরার সামনে এসে সেই আকারে পোস্ট দিচ্ছে, মানে তারও একটা ইউটিউব চ্যানেল আছে। এবং আমার চাচাতো ভাই আমার ক্যামেরা ধরে আর কি, আমার চাচাতো ভাই আমার প্রতিটা ভিডিও আমার চাচাতো ভাই ক্যামেরা ধরে। সো এখন আমরা গোসল করা হয়েছে, আরও অনেক সময় গোসল করছি। গোসল করার পরে এখন আমরা হচ্ছে কাটিং দিছি ভিডিওটা একটু। তো আমরা এখন চলে যাব, চাচু চাচুর বাড়ি চলে যাবে এবং আমি আর আমার চাচাতো ভাই হচ্ছে একসাথে আর কি ভিতর দিয়ে যাব। সো আমি একটু ওর পিঠে উঠে একটু জাম্প করলাম, অনেক দিন পর এরকম ছোটোবেলায় করতাম আর কি এমন, আরও এক বছর আগেও করছি, কিন্তু এখন আর করা হয় না। অনেক মিস করি এই দিনগুলো। কেমন হয়েছে জাম্পটা, কেমন হয়েছে বলবা, বুঝছো? তো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিব, নৌকায় উঠে নৌকা চালায় বাড়ির দিকে যাচ্ছি। এই যে হচ্ছে আমরা এখান দিয়ে যাচ্ছি, আমার চাচাতো ভাই একটু দুষ্টুমি করে ভিডিও করছে, এটাও আর কি দিয়ে দিলাম এইখানে। সো এই দিক দিয়ে বাড়ি যাচ্ছি। সো আরও ভালো ভালো ভিডিও করব, কিন্তু সবাই দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা এবং আমাকে সাপোর্ট করবা অবশ্যই। তো এই পর্যন্ত আমাদের ভিডিওটা শেষ। সবাই ভিডিওটাতে লাইক করবা, একটু ভালো ভিউ যেন পড়ে আমার আর কি, এক হাজার সাবস্ক্রাইবার যেন তাড়াতাড়ি হয়ে যায়। সো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবা।